ভিডিও করার সময় যে ক্যামেরার দিকে তাকানো হয় সেটাই খুঁজে পারি না এখন পর্যন্ত। ক্যামেরা একদিকে, তাকাই একদিকে। আজকে যাচ্ছি ছেলের ওখানে, তো ছেলের কিচেনটা মোটামুটি একটু পরিষ্কার করে দিয়ে ওর রান্নার প্রস্তুতিটা করে দিয়ে আসবো। চলে আসলাম ছেলের এখানে। তো কিচেনটা মোটামুটি একটু পরিষ্কার এবং গোছগাছ করানো হয়ে গেছে। আর এদিকে সবজি বসিয়ে দিলাম। এই বাঁধাকপিগুলো সবজিতে দিয়ে দেবো, একটা মিক্স সবজি হবে। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর বাড়ি থেকে অন্যান্য তরকারিও নিয়ে এসেছি, ওগুলো দিয়ে আজকের লাঞ্চটা এখানে ছেলের ইন্ডাস্ট্রিতেই হবে আমাদের।
নতুন রান্নাঘর,
হ্যাঁ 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 হ্যাঁ, মাটির চুলার রান্নাঘর দেখছো?
মাটির রান্নাঘর।
বাহ,
সকালে উঠে দেখছি।
সকালে উঠে তোমার মা দেখে না?
হ্যাঁ,
তোমার মা দেখে না? তুমি এখন কি দেখছো?
ইউটিউব।
ইউটিউব। এগুলো হচ্ছে নতুন Paver block, কালকেই বের করেছে এগুলো। খুব সুন্দর আসছে এবার কালারগুলো। এদিকে কাজ চলছে, নতুন একটা শ্যালো বসানো হচ্ছে। সেই শ্যালোর পাইপ এখান থেকে পানি নিয়ে যাচ্ছে বড় ট্যাঙ্কির থেকে। এর আগে অনেকবার দেখিয়েছিলাম আপনাদের। এটাই হচ্ছে Hidrolic Machine.
মানে শ্যালো ফাও বসানো।
এদিকে চলছে শ্যালো বসানোর কাজ। এই দেখুন শ্যালো বসাচ্ছে নতুন। এগুলো কালার ছাড়া Paver block, এগুলো ব্লক ইট, এগুলো হচ্ছে ইট, সিমেন্টের ইট যেগুলো।
এই ইটগুলো কিনতে হলে আপনাদের আসতে হবে কোচবিহার জেলার দিনহাটা থেকে একটু পশ্চিম দিকে রথবাড়ি ঘাট। সেই রথবাড়ি ঘাটের পাশেই হচ্ছে আমাদের টিআর ইন্ডাস্ট্রিজ। তো এখানে আসলেই আপনারা খুব কম দামে ইট পেয়ে যাবেন।
মেজো ভাই আমাদের জন্য Nunis pithe নিয়ে আসলো, তো আমরা খেয়ে নিয়েছি, তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। কে পাঠিয়েছে? লিটিল। আর এদিকে এই যে সিঙ্গেল একটা ওভেন নেওয়া হয়েছে, লাইটার, আর নিয়ে আসলো একটা চাটনি ভাই।
সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে, এবার আমি বসেছি খেতে, আর ওদিকে আফনান বাবু ভিডিও করছে। আমাকে আজকে ভিডিও করতে সাহায্য করলো আমাদের এই আফনান বাবু, একটু ভিডিও করে দিল, thank you.
Welcome.
এদিকে চলছে সুপারি পাড়ার কাজ, এই দেখুন, বাহ। আসো আলিশা আসো।
লাগবে।
এবারে আপনাদের দেখাচ্ছি এটার উপরে কিভাবে পেভার ব্লকগুলো বাইরে রোদে নিয়ে গিয়ে দিচ্ছে। এখানকার কাজ মোটামুটি শেষ হয়ে গেল। এবার হচ্ছে আমি মেজো ভাইয়ের সঙ্গে একটু টাউনে যাব, টাউনে বলতে দিনহাটা যাব বাইকে করে। একটু কাজ আছে, ভাইয়ের ঘরেও যাব। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন।